আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি শুক্রবারের একটি ভিডিও শেয়ার করব, তো আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো সবাই ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো আমরা কোথায় গেলাম, কিসের উদ্দেশ্য গেলাম, আশা করি সবাই ভিডিও জুড়ে আমার সাথে থাকলে জানতে পারবেন। তো আমরা শুক্রবারে গেলাম একটু ঘোরাফেরা করতে বাচ্চাদের নিয়ে। এখন বাসা থেকে বেরিয়েছি আমরা, এখন গাড়িতে উঠলাম। তো এখন আল্লাহর নাম নিয়ে এখন যে জায়গাটায় যাওয়ার কথা সেখানে রওনা দিলাম বিসমিল্লাহ করে। এই যে বাচ্চাদের নিয়ে গাড়িতে উঠে বসে পড়লাম। তখন এই যে আমার মামনি দেখেন অনেক খুশি, সে বাইরে আসতে পারছে, সে অনেক খুশি, বোঝাইতেছে সে অনেক আনন্দিত। তো ফ্যামিলির আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হাসি দিছে মাশাআল্লাহ। বাইরে এখন কিন্তু অনেক গরম, তারপরে বাতাস আছে, দেখি ওখানে যাওয়ার পরে কেমন হয়। গরম থাকুক আর যাই থাকুক, বাচ্চারা কিন্তু একটু ঘোরাফেরা করতে চায়, মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে যাইতে হয়। বড়দেরও মাঝে মাঝে ঘুরতে ইচ্ছা করে, গরম হইলেও সেটা মানে না আসলে। তো আমরা কিন্তু পয়লা বৈশাখে কোথাও যাওয়া হয় না, আমরা বের হই না। তো এখন এক জায়গায় যাচ্ছি, সেখানে দেখি কিসের অনুষ্ঠান। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওতে আছেন এখনো লাইক দিতে ভুলে গিয়েছেন, তো লাইক শেয়ার কমেন্ট করে সবাই আমার সাথেই থাকবেন। তো অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি, কিন্তু আসলে ভিডিওতে কোনো এখনো ভিউজ হয় না।
এই তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। এখন আমাদের বাসা থেকে মোটামুটি একটু দূরে আছে। তো আশেপাশের ভিউগুলো আমরা ভিডিও করতেছি। খুবই সুন্দর গ্রাম্য দৃশ্য এখানে। তো আমরা যেখানে যাচ্ছি এখানে কিন্তু একদম গ্রাম এলাকা। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এই যে আমরা ওখানে নালে চলে আসলাম। এই যে ওখানকার গেটের উপরে কিন্তু এই গাছগুলো খুবই সুন্দর, বাতাসে দেখেন কি সুন্দর লাগছে গাছগুলো, ফুলগুলো অনেক সুন্দর। তো ক্যামেরাতে কিন্তু আসলে কিন্তু অনেকটা ভালো আসে নাই, বাস্তবে কিন্তু আসলে ফুলগুলো খুবই সুন্দর। এই তো আমরা চলে আসলাম। এখন আমরা এখানে এসে যে গাড়ি ভাড়া দিচ্ছি, আমরা এখন গেটের সামনেই আছি। এই তো সবাই মিলে এখন ওখানে যাচ্ছি, ঢুকতেছি গেট দিয়ে। তো দেখুন আশেপাশের সিনগুলো কত সুন্দর মাশাআল্লাহ। তো ফাইনালি এখানে আমরা সবাই মিলে চলে এসেছি। তো এখানে আসলাম, দেখি যে না এখানে খুবই সুন্দর ঠান্ডা বাতাস, গাছ আছে। তো আপনারা দেখতে থাকেন এখানে কি কি আছে, যে আমরা এসে এখানে দাঁড়িয়ে দেখছি কি কি আছে। তো এই যে আমরা পয়লা বৈশাখের একটা অনুষ্ঠানে আসছি, এতক্ষণ আপনাদের সাথে বলিনি আমরা কই আসছি। তো পয়লা বৈশাখের একটা অনুষ্ঠানে তো আমাদের যে ভাবি নিয়ে আসছে, তো এখন এই ভাবিকে দেখলেন। এই তো এখানে এসে আমাদের বাচ্চারা ঘোরাফেরা করতেছে। আর এই যে দেখেন এখানে এই যে মাঝখানে এটা মাছের একটা ইয়া করছে, কি সুন্দর মাছ, বাচ্চাদের খেলার জায়গা, পুরা পিকনিক স্পটের মতো। কিন্তু আসলে এখানে একটা রেস্টুরেন্ট, মানুষে বিকাল হলে আসে ঘুরতে, আবার সব অনেকে এখানে অনুষ্ঠান করে। তো এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু গ্রাম এলাকায় খুবই সুন্দর জায়গাটা, আমাদের কাছে খুবই ভালো লাগছে। এবং সারাদিন ঘুরেও কিন্তু আমাদের কোনো মানে কষ্ট লাগেনি, যে এত গরমের ভিতরে এখানে গিয়ে যাওয়ার পরে কিন্তু এই যে গাছ টাছ এখানে আছে, তো এখানে কিন্তু ঠান্ডা অনেক হাওয়া ছিল, কেন এখানে অনেক গাছ আছে এই জন্য। আর পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর বলবো। যদি আপনারা কেউ এখানে কোনো আসতে চান, জায়গাটা আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। বাচ্চারা সারাদিন খেলাধুলা করছে এখানে, খুবই আনন্দিত, আনন্দের সাথে ছিল। দেখেন এই ঢুকে এসেই দোলনা উঠেছে, ওরা দোল খাচ্ছে, খুবই খুশি। এই পাশটা কিন্তু রোদই ছিল একটু, বাচ্চারা এখানে যেখানে খেলার জায়গা এখানে একটু রোদ ছিল। হাতের ডান সাইডটা ছিল কিন্তু খুবই ঠান্ডা, গাছপালা ছিল। ওইদিকে আবার কিন্তু বাচ্চাদের কোনো খেলনা নাই, এই পাশে এই খেলনা রোদ ছিল। তো বাচ্চারা তো রোদের ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে, আর আমরা চারদিকে ঘুরে ঘুরে ভিডিও করতেছি সবাই মিলে। আমাদের কাছে আসলে জায়গাটা অনেক ভালো লাগলো। এই তো দাদরা যে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতেছে, এই যে এই ভাইয়েরা, আর এই ভাইয়েরা কিন্তু এখানে কিন্তু কোনো ছোট ছেলে মেয়ে না, এখানে সবাই বয়স্ক, সবাইরা পয়লা বৈশাখ পালন করতেছে। তো ওনার ওনাদের সঙ্গে আমরা গেস্ট হিসাবে এসেছি এখানে। এখানে কিন্তু সবাই এরা বয়স্ক, এখানে কোনো কম বয়স্ক কেউ নাই। তো আমরা এসেছি আমার ভাবির সঙ্গে গেস্ট হিসাবে। তো এনারা কিন্তু পয়লা বৈশাখ এখানে পালন করতে আসছে। এই রেস্টুরেন্টটা ওনারা ভাড়া নিয়েছে। তো এখানে আসলে কিন্তু খাবারের জায়গা আলাদা, বাচ্চাদের ঘোরার জায়গা আলাদা।